mirinja valley সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উপরে অবস্থিত bandarban জেলার লামা উপজেলার mirinja বাজারে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে আসলে আপনারা পাহাড় এবং মেঘের মিতালি দেখতে পারবেন। আমাদের আজকের গল্প mirinja valley ভ্রমণকে নিয়ে। ঢাকা থেকে আপনারা কিভাবে mirinja ভ্যালিতে যাবেন, কত খরচ পড়বে, কি কি দেখবেন, আর ফ্যামিলি নিয়ে কি mirinja valley যাওয়া আসলেই নিরাপদ কিনা, এই সব কিছু নিয়ে থাকছে আজকে আমাদের এই গল্পটি। আসসালামু আলাইকুম। আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। আমরা গিয়েছিলাম তূর্ণা এক্সপ্রেস ট্রেনে করে। তূর্ণা এক্সপ্রেস ট্রেনে ঢাকা থেকে চট্টগ্রামের শোভন চেয়ারের ভাড়া জনপ্রতি চারশো পঁচিশ টাকা। আমরা প্রথমে ঢাকা থেকে চট্টগ্রামে ট্রেনে করে যাব, সেখান থেকে একটি হাইএসে করে সরাসরি mirinja ভ্যালিতে চলে যাব। আপনারা যারা সরাসরি ঢাকা থেকে বাসে যেতে চান, ঢাকা থেকে কক্সবাজারগামী যে কোনো বাসে চকরিয়াতে নেমে যাবেন। ভাড়া এক হাজার থেকে পনেরোশো টাকার আশেপাশে পড়বে। চকরিয়া বাজার থেকে সত্তর টাকা চাঁদের গাড়ি ভাড়া দিয়ে আপনারা সরাসরি mirinja বাজারে চলে যেতে পারবেন। অথবা ঢাকা থেকে কেবলমাত্র দুইটি বাস সরাসরি আলীকদমের উদ্দেশ্যে রওনা দেয়। একটি হচ্ছে হানিফ, আরেকটি শ্যামলী। ঢাকার আরামবাগ থেকে আপনারা এই দুটি বাসে উঠতে পারবেন। ভাড়া পড়বে জনপ্রতি এগারোশো টাকা। আপনারা এই দুটি বাসের যে কোনো একটিতে করে সরাসরি mirinja বাজারে নেমে যেতে পারবেন। mirinja বাজারটি লামা বাজারের একটু আগেই অবস্থিত। mirinja বাজারে নেমে সেখান থেকে ট্রেকিং করে আপনারা mirinja ভ্যালিতে চলে যেতে পারবেন। আমরা এখন আছি ফোর সিজনস হোটেলে আমাদের সকালের নাস্তা করার জন্য। আমাদের ছয়জনের সকালের নাস্তা ছিল পরোটা, ডাল ভাজি, সবজি, পানি এবং চা। সর্বমোট খরচ পড়েছিল বারোশো টাকা। সকালের নাস্তা শেষ করে আমরা আবার রওনা দিয়ে দেই mirinja ভ্যালির উদ্দেশ্যে। চকরিয়া বাজার থেকে একটু সামনে এসেই হাতের বাম পাশে আপনারা mirinja ভ্যালি যাওয়ার রাস্তা পেয়ে যাবেন। আর এটি হচ্ছে আমাদের আজকের হাইএস, যেটিতে করে আমরা চট্টগ্রাম থেকে সরাসরি mirinja ভ্যালিতে যাচ্ছি। এটির ভাড়া পড়েছিল সাত হাজার টাকা। চকরিয়া থেকে যখন আপনারা mirinja ভ্যালির দিকে যাবেন, দুপাশের অপরূপ সৌন্দর্য আপনাদেরকে বিমোহিত করবে। কিছুক্ষণ যাওয়ার পরে ইয়াংসা চেকপোস্টে আপনাদেরকে চেক করা হবে। আপনারা অবশ্যই প্রত্যেকের ভোটার আইডি কার্ড সাথে রাখবেন।
প্রায় এক ঘন্টা জার্নির পরে আমরা চলে আসি mirinja বাজারে। mirinja bazar থেকেই মূলত শুরু হয় আমাদের ট্রেকিং। mirinja bazar থেকে প্রায় এক ঘন্টা আমাদেরকে হেঁটে যেতে হবে আমাদের রিসোর্টে। আমরা উঠেছিলাম Lama hill station and base ক্যাম্পে। তবে একটা কথা না বললেই নয়, আপনারা যখন mirinja bazar থেকে উপরের দিকে উঠবেন রাস্তাটা খুবই খারাপ। আর যদি আপনাদের সাথে কোনো ব্যাগ বা বড় লাগেজ থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আমরা আসলে পাহাড়ে ওঠার ফিল নেওয়ার জন্যই হেঁটে গিয়েছিলাম। আপনারা চাইলে সিএনজিতে অথবা মোটরসাইকেলে করে সরাসরি রিসোর্টে চলে আসতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা রিসোর্টে চলে এসেছি। আপনারা রিসোর্টের চারপাশটা দেখতে থাকুন। এর মাঝে আমি এই রিসোর্টের ভাড়া সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই। আমরা মূলত তিনটি ফ্যামিলি গিয়েছিলাম। আমরা এদের একটি কটেজ নিয়েছিলাম যেটির নাম ইচ্ছেডানা, যেটির ভাড়া পড়েছিল তিন হাজার টাকা। আর দুইটি pod house নিয়েছিলাম, নিসর্গ এবং নিকুঞ্জ, যেটির এক রাতের জন্য ভাড়া পড়েছিল তিন হাজার পাঁচশো টাকা করে। আর আমরা সাথে খাবারের প্যাকেজ নিয়েছিলাম, যেই এক একটি খাবারের প্যাকেজের দাম ছিল সাতশো পঞ্চাশ টাকা। খাবারের মধ্যে ছিল দুপুরের খাবার, রাতের খাবার এবং সকালের খাবার। আমরা এখন আছি ইচ্ছেডানা কটেজে। এই কটেজটিতে আপনারা সর্বনিম্ন একজন এবং সর্বোচ্চ চারজন থাকতে পারবেন। এটির ইন্টেরিয়র আমার কাছে বেশ ভালো লেগেছিল, আর কটেজ থেকে বাইরের ভিউটাও খুব সুন্দর ছিল। এটি হচ্ছে তাদের ওয়াশরুম। ওয়াশরুমও বেশ পরিপাটি এবং পরিষ্কার মনে হয়েছিল। আর এই কটেজের সবথেকে ভালো ভিউ পাওয়া যায় এর বারান্দা থেকে। আমরা এখন আমাদের পড হাউসের দিকে যাচ্ছি। পড হাউসে থাকার এটি আমাদের প্রথম অভিজ্ঞতা। চলুন আপনাদেরকে প্রথমে আমাদের যে pod house ছিল সেগুলো দেখিয়ে নিয়ে আসি। পড হাউসগুলো পাহাড়ের একেবারেই নিচের দিকে অবস্থিত, তাই আপনি যখন নিচে নামবেন এবং উপরে উঠবেন বেশ কষ্ট পেতে হবে। পড হাউসের ভিতরেই প্রথমে আপনারা একটি বেড দেখতে পারবেন, যেখানে দুই থেকে তিনজন খুব সহজেই থাকতে পারবেন। আর একপাশে গ্লাস থাকায় চারিপাশের ভিউ আপনারা দেখতে পারবেন।
এটি হচ্ছে এই পড হাউসের ওয়াশরুম। ওয়াশরুম বেশ পরিপাটি ছিল, পরিষ্কারও ছিল। আর সবথেকে যে ভালো জিনিসটা ছিল, এই রিসোর্টের যে যতগুলো রুম রয়েছে প্রত্যেকটা রুমে কোনো ধরনের কোনো পানির সমস্যা ছিল না, বিদ্যুতেরও সমস্যা ছিল না। ওভারঅল আমাদের এক্সপেরিয়েন্স যথেষ্ট ভালো ছিল। এটি হচ্ছে আমাদের রিসোর্টের বারান্দা থেকে ভিউ। আমাদের রাতের খাবারে ছিল চিকেন বারবিকিউ পরোটা। সবাইকে mirinja valley থেকে শুভ সকাল জানাচ্ছি। এটি হচ্ছে সকালের ভিউ। যেহেতু আমরা এই বছরের ফেব্রুয়ারি মাসে গিয়েছিলাম, তখন শীত ছিল হালকা। সকালের এমন পরিবেশ দেখতে দেখতে আমাদের সকালের নাস্তা চলে আসে। সকালের নাস্তা ছিল ডিম খিচুড়ি। চলুন আপনাদেরকে এখন এই রিসোর্টের কিছু এরিয়াল ভিউ দেখে নিয়ে আসি। সকালবেলা কিছুটা সময় কাটানোর পরে সকাল এগারোটার সময় আমরা রিসোর্ট থেকে চেক আউট করি। আমরা চলে আসি mirinja বাজারে। mirinja বাজারে আসার পরে আমরা একটি চাঁদের গাড়ি রিজার্ভ করি, যেটির ভাড়া পড়েছিল চোদ্দোশো টাকা। আর আপনারা যদি সিঙ্গেল যান, জনপ্রতি আশি টাকা খরচ পড়বে। আসার সময় এই চাঁদের গাড়িতে আসার অভিজ্ঞতাটা দুর্দান্ত ছিল।
চল্লিশ মিনিটের একটি জার্নি শেষ করে আমরা চলে আসি চকরিয়া বাস স্ট্যান্ডে। এখান থেকে এসে আমরা মার্সা পরিবহনের একটি নন এসি বাসে করে চলে গিয়েছিলাম চট্টগ্রামে। ভাড়া পড়েছিল জনপ্রতি দুশো চল্লিশ টাকা। আমরা চট্টগ্রামে এসে আমাদের দুপুরে খাবার খেয়ে নিয়েছিলাম। এবারে গন্তব্য আমাদের চট্টগ্রাম থেকে ঢাকায় আসা। আমরা এসেছিলাম সোনার বাংলা এক্সপ্রেসে করে, যেটি চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে। আমাদের জার্নিটাও বেশ ভালোই ছিল। শোভন চেয়ারের জনপ্রতি ভাড়া পড়েছিল চারশো পঁয়তাল্লিশ টাকা। আজকের মতো এ পর্যন্তই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আবার আপনাদের সকলের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।